আমাদের আরব আমিরাত আছে, সৌদি আরব আছে, আমাদের যত মুসলিম দেশ, ইরান। আর কিছুক্ষণের ভিতরে সরকারের এরম কলেজ ছাত্রদল।
নিরীহ ফিলিস্তিনি মুসলমানদের উপর ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে যশোরের ছাত্রদলের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 12টার দিকে শহরের দড়াটানা মোড়ে এই বিক্ষোভ সমাবেশে ছাত্রদলের নেতাকর্মীদের পাশাপাশি শিক্ষার্থীরাও অংশ নেন। বিক্ষোভ সমাবেশে বক্তারা ইসরায়েলের পণ্য বয়কটের পাশাপাশি মুসলিম বিশ্বকে ঐক্য গড়ে তোলার আহ্বান জানান।
প্রতিবাদ জানিয়ে এগুলো ব্যবহার না করতে পারি। আপনার কাছে বিনীত অনুরোধ করবো, সাধারণ স্টুডেন্টদের, সাধারণ ছাত্রছাত্রীদেরকে এখানে আসার সুযোগ করে দেন। যে বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশ থেকে আমরা জানাতে চাই যে আমরা এখনো নজির দেখি নাই। অবিলম্বে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী
সমাবেশে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সভাপতি রাজিদুর রহমান সাগর, সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পি, সাংগঠনিক সম্পাদক শাহ নেয়াজ ইমরান, প্রচার সম্পাদক রাজিবুল হক তুর্য সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
প্রত্যেকটা দাঁড়াতে পারবো না, আমরা রোডে দাঁড়াতে পারবো না আমার ভাইদের জন্য। আর কিছু অনুভবের অভাব বোধ করছি। যদি বলেন কেন বোধ করছি, অবিলম্বে ডক্টর ইউনূসকে আহ্বান জানাচ্ছি ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য, জাতিসংঘের সাথে কথা বলার জন্য। বিপ্লবী আহ্বায়ক বন্ধু সোহান আহমেদ, সদর উপজেলা ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক।
Desk report, Dainik Kalyan.